দৃশ্যমান স্বপ্নের পদ্মা সেতু উচ্ছ্বসিত দক্ষিণাঞ্চলবাসী, বিশ্বকে দেখিয়ে দিয়েছে বাংলাদেশ, বললেন কাদের। চালু হবে দু হাজার বাইশ সালের জুনে, জানালেন মন্ত্রিপরিষদ সচিব। দেশের উন্নয়নে ইকোনমিক ইনজেকশন দেওয়ার চেষ্টা করছে সরকার, গ্রামীণ অর্থনীতি পুনরুদ্ধারে বেসরকারি সংস্থাকে এগিয়ে আসার আহ্বান। করোনায় দেশে আক্রান্ত কমলেও দেড় গুণ বেড়েছে মৃত্যু, বিশ্বে প্রাণহানি পৌনে ষোলো লাখ। ভাইরাসের গতিবিধি বুঝতে জোর গবেষণা চালাবে বিসিএসআইআর। এবং বঙ্গবন্ধুর ভাস্কর্য ভাঙায় জড়িতদের দ্রুত বিচারের আওতায় আনার দাবি সাংবাদিক নেতাদের। খালেদা তারেক ফখরুলদের বিরুদ্ধে মামলার আবেদন খারিজ। আসসালামু আলাইকুম, মোহনা সংবাদের সবাইকে স্বাগত। শুনছিলেন শিরোনাম, সঙ্গে আছি মাহমুদ হোসেন। এবার বিস্তারিত। একচল্লিশতম স্প্যান বসানোর মধ্য দিয়ে দৃশ্যমান হলো পুরো ছয় দশমিক এক পাঁচ কিলোমিটার পদ্মা সেতু। এ নিয়ে উদ্দীপনায় দক্ষিণাঞ্চলের মানুষ। মন্ত্রিপরিষদ সচিব জানালেন, দু হাজার বাইশ সালের জুন মাসের মধ্যে চলাচলের জন্য উন্মুক্ত করা হবে পদ্মা সেতু। আর সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী বললেন, এর মাধ্যমে বাংলাদেশ বিশ্বকে দেখিয়ে দিয়েছে আমরাও পারি। মাইনুল হোসেন পিনুর রিপোর্ট জানাচ্ছেন মৌসুমী শান্তা।
সামনের থেকে একটা শট দিতে পারলে সবাই সহ।
বসানো হলো সর্বশেষ একচল্লিশতম স্প্যান। দৃশ্যমান হলো পুরো ছয় দশমিক পনেরো কিলোমিটার পদ্মা সেতু। এর আগে মাওয়ার কুমারভোগ ইয়ার্ডে সাজিয়ে তোলা হয় স্বপ্নের সেতুর সবশেষ স্প্যানটি। দুই পাশে বাংলাদেশ ও চীনের জাতীয় পতাকা সেটে দেওয়া হয়। স্প্যানের গায়ে লিখে রাখা হয় যে শ্রমিকদের শ্রমে ঘামে কাজের এত অগ্রগতি, তাদের কীর্তিগাথা।
নিরাপত্তার কারণে সেতুর আশপাশে ভিড়তে না দিলেও বেজায় খুশি পদ্মা পাড়ের মানুষ।
বিভিন্ন দেশের থেকে পর্যটক আসবে, বিভিন্ন ইয়ে থেকে পর্যটক যখন আসবে, আমাদের আমরা মনে করি আমাদের তখন ইনকাম সোর্সটা বাড়বে স্যার।
তাড়াতাড়ি পদ্মা সেতুটা দেন, চালু করে দেয়, সরকার কাছে আবেদন।
বিজয়ের মাসে আরেকটি বিজয় উল্লেখ করে বাংলাদেশ এগোবে অনেক দূর, এমনটাও আশা জানান দর্শনার্থীরা।
সারা বাংলাদেশের যোগাযোগটা দেশের উন্নয়নের স্বার্থে এই পদ্মা সেতুটা প্রয়োজন ছিল।
পদ্মা সেতু হওয়াতে আমরা খুব খুশি।
এদিকে দু হাজার বাইশ সালের জুন মাসের মধ্যে পদ্মা সেতু চালু হবে বলে জানান মন্ত্রিপরিষদ সচিব খন্দকার আনোয়ারুল ইসলাম।
পদ্মা সেতু এখন স্বপ্ন নয়, সত্যি। অবকাঠামোগতভাবে এর কাজ শেষ। আশা করছি দুই হাজার বাইশ সালের জুনে সেতুটি চলাচলের জন্য খুলে দেয়া হবে।
সড়ক পরিবহন সেতুমন্ত্রী ওবায়দুল কাদের বলেন, প্রধানমন্ত্রীর দক্ষ নেতৃত্বের কারণেই অসম্ভবকে সম্ভব করা গেছে।
বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা নিজস্ব অর্থায়নে পদ্মা সেতু নির্মাণ করে প্রমাণ করেছেন যে আমরাও পারি। আজকে পদ্মা সেতুর একচল্লিশতম স্প্যান বারোটা দুই মিনিটে বসে গেছে।
প্রধানমন্ত্রী শেখ হাসিনার হাত ধরে দু হাজার চোদ্দ সালে শুরু হয় সেতু নির্মাণ কাজ। দু হাজার সতেরো সালে ত্রিশ সেপ্টেম্বর বসানো হয় সেতুর প্রথম স্প্যান। নানামুখী চ্যালেঞ্জ মোকাবেলা করে তিন বছর দুই মাস দশ দিনে সেতুর সবগুলো স্প্যান বসানোর কাজ শেষ হল। মৌসুমী শান্তা, মোহনা সংবাদ।
করোনা ভাইরাস মোকাবেলায় ভ্যাকসিনের পাশাপাশি সরকার দেশের উন্নয়নে ইকোনমিক ইনজেকশন দেওয়ার চেষ্টা করছে বলে মন্তব্য করলেন শিল্পমন্ত্রী নুরুল মজিদ মাহমুদ হুমায়ুন। এসএমই শিল্প উদ্যোক্তা আয়োজিত এক অনুষ্ঠানে তিনি এ কথা বলেন। এতে বাণিজ্যমন্ত্রী টিপু মুনশি এসএমই খাতকে দেশের অর্থনীতির লাইফ লাইন আখ্যা দিয়ে দেশীয় পণ্যের উৎপাদন ও ব্যবহার বৃদ্ধির ওপর জোর দেন। রেজা খানের রিপোর্ট।
ব্যবস্থাপনা পরিচালক।
দেশীয় পণ্য ব্যবহারে উদ্বুদ্ধ করতে ভার্চুয়াল সোশ্যাল ক্যাম্পেইন প্রেজেন্টেশনে প্রধানমন্ত্রীর ছবি সম্বলিত প্রচারপত্র অবমুক্ত করা ও সরকার প্রধানের মনোভাব তুলে ধরা হয়।
রপ্তানি খাতের পাশাপাশি দেশীয় পণ্যের প্রতি আমাদের বিশেষ নজর দিতে হবে। এক্ষেত্রে আমি সকলকে দেশীয় পণ্যের উৎপাদন ও ব্যবহার বৃদ্ধির জন্য আহ্বান জানাচ্ছি।
অনুষ্ঠানে বাণিজ্যমন্ত্রী টিপু মুনশি বলেন, ক্ষুদ্র ও মাঝারি শিল্প হচ্ছে অর্থনীতির লাইফলাইন। এতে সায় জানিয়ে এসএমই ফাউন্ডেশনের চেয়ারম্যান প্রফেসর মাসুদুর রহমান বলেন, দেশীয় পণ্যের উৎপাদন ও ব্যবহার বাড়াতে সদা সতর্ক রয়েছে সরকার।
এই বাংলাদেশ তো একসময় মসলিন তৈরি করতো, এই এই বাংলাদেশ তো একসময় টাঙ্গাইলের শাড়ি, জামদানি শাড়ি, এসব তো পৃথিবী বিখ্যাত ছিল। আমরা কেন ঘুরে ফিরে যেতে পারবো না সেই সেই সুনামের সাথে? আমাদের কিন্তু সেই হ্যান্ডস আছে, সেই মানসিকতা আছে, সেই শৈল্পিক সত্তা রয়েছে, যা দিয়ে কিন্তু আমরা পারি। এবং যে মানসিকতা থাকলে পরে আমরা এতে এই এই কাজে আমরা চ্যাম্পিয়ন হতে পারবো। তার সবগুলো আহ ক্ষমতাই আমাদের মধ্যে রয়েছে, শুধুমাত্র আমাদের চেষ্টা করতে হবে। আজকে প্রচারের দিকে যেতে হবে।
এ বিষয়ে নানা পদক্ষেপ তুলে ধরে শিল্পমন্ত্রী নুরুল মজিদ মাহমুদ হুমায়ুন বলেন, সরকার কোভিড মোকাবেলার পাশাপাশি অর্থনৈতিক কর্মকাণ্ড সচল রাখার ব্যাপারেও সচেতন আছে।
এখনো ভ্যাকসিন আমরা পাইনি, পাওয়ার আশা রাখি, সেই ব্যাপারেও আমাদেরকে আজকে আমাদের সরকার কাজ করে যাচ্ছেন। This will work as a vaccine, economic vaccine. কাজেই এই অর্থনৈতিক ইনজেকশনটা আমাদেরকে দিতে হবে। তাদের
এসএমই খাতের উদ্যোক্তারা যাতে সহজে ব্যাংক ঋণ পেতে পারেন সে ব্যাপারেও উদ্যোগ নেওয়া হয়েছে বলে জানান শিল্পমন্ত্রী।
ফান্ডগুলি ব্যাংক থেকে পেতে তাদের নানা সমস্যা হচ্ছিল, সেখানে আমরা এগুলিকে ইজি করে দেওয়ার।
রেজা খান, মোহনা সংবাদ, ঢাকা।
গ্রামীণ অর্থনীতি পুনরুদ্ধারে সরকারের পাশাপাশি বেসরকারি সংস্থাগুলোকেও এগিয়ে আসার আহ্বান জানিয়েছেন এলজিআরডি মন্ত্রী তাজুল ইসলাম। করোনা মোকাবেলায় প্রণোদনা প্যাকেজ নিয়ে সকালে রাজধানীর ওসমানী স্মৃতি মিলনায়তনে এক মতবিনিময় সভায় একথা বলেন তিনি। করোনার ধকল কাটাতে সরকারের আর্থিক সহায়তা বাস্তবায়ন সহ প্রণোদনার পরিমাণ বাড়ানোর উপর জোর দেন বিশেষজ্ঞরা। আরও জানাচ্ছেন তানজিলা নিঝুম।
Mister Mohammad Tajul Islam M P, Honorable Minister.
Corona অতিমারি মোকাবেলায় টেকসই ও অন্তর্ভুক্তিমূলক অর্থনৈতিক কর্মকাণ্ড পুনরুজ্জীবিত করতে নানা কৌশল বাস্তবায়ন নিয়ে এ মতবিনিময় সভা। অর্থ মন্ত্রণালয় আয়োজিত তিন দিনের ধারাবাহিক আলোচনা শেষ দিনের বিষয় ছিল সামাজিক সুরক্ষা আওতা সম্প্রসারণ ও খাদ্য নিরাপত্তা নিশ্চিতকরণ।
Fiscal management
মুক্ত আলোচনায় অংশ নিয়ে বিভিন্ন খাতে প্রণোদনা আওতা বাড়ানো সহ যাবতীয় খুঁটিনাটি তুলে ধরেন আলোচকরা।
These kinds of rural-based economic activities need to expand a lot so that that will create employment in the rural areas, particularly in the uh, flood-prone areas.
অনুকূল পরিবেশটা আমরা চাচ্ছি, এর জন্য সরকারের নীতি সহায়তা, আর্থিক সহায়তা দুটোই সহজীকরণ, দ্রুত বাস্তবায়ন এবং এর জন্য যথেষ্ট সময়ের জন্য এই সহযোগিতাগুলো দিতে হবে।
মন্ত্রিপরিষদ সচিব খন্দকার আনোয়ারুল ইসলাম বলেন, সরকার করোনার দ্বিতীয় তরঙ্গ মোকাবেলায় সব ধরনের প্রস্তুতি নিয়েছে।
We have taken a lot of efforts. I think that will give us some impetus in our effort to actually recover from our pandemic, because we have taken so many initiatives which will automatically enhance our efforts of development.
এই মুহূর্তে বাংলাদেশে বিনিয়োগের উপযুক্ত দেশ উল্লেখ করে এলজিআরডি মন্ত্রী তাজুল ইসলাম বলেন, দারিদ্র্য বিমোচনে বেসরকারি সংস্থাকেও এগিয়ে আসতে হবে।
Where the fundamental their requirement is the public participation and good governance, some status, economic status. Definitely we have to engage, we have to involve all the peoples living in Bangladesh.
ইউরোপীয় ইউনিয়ন থেকে দেশের রপ্তানি খাতের সঙ্গে জড়িত প্রত্যেক দুস্থ শ্রমিকদের মাসিক তিন হাজার টাকা হারে সর্বোচ্চ তিন মাস আর্থিক সহায়তা প্রদান চুক্তির দলিল আনুষ্ঠানিক হস্তান্তর করা হয় অনুষ্ঠানে।
almost eleven percent.
Um, so.
Tanzila Nijhum, মোহনা সংবাদ, ঢাকা।
দেশে করোনায় আরও সাঁইত্রিশ জনের মৃত্যু হয়েছে। এ নিয়ে মোট প্রাণহানি ছ হাজার নশো সাতষট্টি জন। একদিনে এক হাজার আটশো একষট্টি জন সহ মোট আক্রান্ত চার লাখ পঁচাশি হাজার নশো পঁয়ষট্টি। নতুন চার হাজার চারশো ছিয়াশি জন সহ মোট সুস্থ চার লাখ দশ হাজার চারশো বাহান্ন জন। করোনার গতিবিধি বুঝতে আরও বড় পরিসরে গবেষণা চালাবে বিসিএসআইআর। জিনোম সিকোয়েন্সের জন্য প্রস্তুত করা হচ্ছে সাতশো কিট। গবেষকরা বলছেন, জীবন বৈশিষ্ট্য বের করতে পারলেই এলাকাভিত্তিক রূপান্তর জানা সম্ভব, যা করোনা প্রতিরোধে সরকারের জন্য সহায়ক হবে। ভ্যাকসিনের দেশভিত্তিক কার্যকারিতার ক্ষেত্রেও সঠিক মিউটেশন জানা জরুরি বলেই মত গবেষকদের। মিউটেশন নিয়ে নাসির উদ্দিনের দুই পর্ব ধারাবাহিকের আজ শেষ কিস্তি।
করোনা ভাইরাসের বৈশিষ্ট্যের মতোই বিজ্ঞানীদের মত পাল্টেছে বারবার। সংক্রমণের শুরুর দিকে মতৈক্য ছিল মাস্ক পরার প্রয়োজনীয়তা নিয়ে। এরপর বিভিন্ন মহৌষধ নিয়ে ঝড় উঠল, কিন্তু সেই উত্তেজনাও ধীরে ধীরে স্তিমিত। ঠান্ডা কিংবা গরম আবহাওয়ায় ভাইরাসটির সংক্রমণ সক্ষমতা নিয়েও চলছে বিতর্ক। মূলত ভাইরাসটি দ্রুত ভোল পাল্টাচ্ছে বলেই এত বিভ্রান্তি। শত্রুকে ধ্বংস করতে তার গতিবিধি জানা জরুরি। করোনার ক্ষেত্রে এর একমাত্র পথ জিনোম সিকোয়েন্সিং। দ্বিতীয় ধাক্কা বিবেচনায় বাংলাদেশের বিজ্ঞানীরা অন্তত আগামী বছরের ফেব্রুয়ারি মার্চ পর্যন্ত এই গবেষণা চালিয়ে যাবেন।
আরও প্রায় সাতশো করোনা ভাইরাস সিকোয়েন্স করার জন্য আমরা আমরা কিন্তু অর্ডার দিয়ে দিয়েছি। যে আমরা এর মধ্যে যে শেয়ার পরিবর্তিত অবশ্যই পরিবর্তিত হবে, মানে মারাত্মক পরিবর্তিত হবে কিনা, যে যেটা যেন আমাদের ক্ষতিকর হতে পারে। সেক্ষেত্রে হয়তো দেখা গেল যে কোনো এলাকায় যদি কোনো নতুন মিউটেশন পাওয়া যায়, সরকারকে আমরা সাজেস্ট করবো যে ওই এলাকায় লকডাউন দিয়ে বা ওই এলাকায় কিছু লোককে তারা কন্ট্রোল রেখে আমরা এটা কিন্তু কন্ট্রোল করতে পারবো।
করোনার টিকার সঙ্গে এর মিউটেশনের সম্পর্ক আছে। একটি বৈশিষ্ট্য সামনে রেখে ভ্যাকসিন তৈরি হলেও ভাইরাসটি দ্রুত চরিত্র পাল্টালে হিতে বিপরীত ঘটবে।
মডার্ন প্রযুক্তিতে যে ভ্যাকসিন বা টিকা উদ্ভাবন হচ্ছে, এই টিকা উদ্ভাবনের জন্য আমাদের অ্যাকুরেট আমাদের যে মিউটেশনটা দরকার। যে আপনার আসলে এই মিউটেশন যে ধরনের অ্যান্টিবডি তৈরি করবে, যদি চেঞ্জ হয়ে এ অন হয়, হ্যাঁ, যে ধরনের চেঞ্জ হোক না কেন, সে কিন্তু অ্যান্টিবডি আটা চেঞ্জ করবে।
ভ্যাকসিন নিয়ে কাজ করা দেশ কিংবা প্রতিষ্ঠানগুলোকে বাংলাদেশের করোনা রূপান্তর সম্পর্কে নিয়মিত তথ্য দেওয়া হচ্ছে বলেও জানান এই জিনোম গবেষক।
আমাদের তথ্যগুলো ইন্টারন্যাশনাল জিন ব্যাংকে আমরা দিচ্ছি।
নাসির উদ্দিন, মোহনা সংবাদ, ঢাকা।
একদল।
লেখনী শক্তি দিয়ে মৌলবাদ আর ধর্মান্ধতাকে মুছে দেওয়ার আহ্বান জানিয়েছেন সাংবাদিক নেতারা। দুপুরে রাজধানীর প্রেস ক্লাবে অনুষ্ঠিত মানববন্ধনে এ আহ্বান জানানো হয়। জাতির জনকের ভাস্কর্য ভাঙার প্রতিবাদ আর দোষীদের বিচারের আওতায় আনার দাবিতে মানববন্ধন করা হয়। এ সময় সাংবাদিক নেতা ইকবাল সোবহান চৌধুরী বলেন, এ আঘাত স্বাধীনতার স্তম্ভে আঘাত। ধর্মকে ব্যবহার করে এমন অরাজকতা কাম্য নয়। মানববন্ধনে বিশিষ্ট সাংবাদিক ফরিদা ইয়াসমিন, মঞ্জুরুল আহসান বুলবুল সহ আরও অনেকে অংশ নেন।
এই মৌলবাদী শক্তির বিরুদ্ধে আমাদের দুটি দায়িত্ব, রাজপথে এর প্রতিবাদ এবং প্রতিহত করা। আরেকটি দায়িত্ব আমাদের কলম দিয়ে, আমাদের বক্তব্যের আমাদের বক্তব্যের মধ্য দিয়ে এই মুক্তিযুদ্ধের বিপরীত শক্তি, পরাজিত শক্তি, ধর্মান্ধ এই সাম্প্রদায়িক শক্তিকে রুখে দাঁড়ানোর জন্য।
ভাস্কর্য বিরোধী বক্তব্যে সহযোগিতা করার অভিযোগে বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া, ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ও মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সহ ছয়জনের বিরুদ্ধে করা মানহানি মামলার আবেদন খারিজ করে দিয়েছে আদালত। ঢাকার মুখ্য মহানগর হাকিম সত্যব্রত শিকদার দুপুরে এ আবেদন খারিজ করে দেন। এ মামলার আবেদন করেন জননেত্রী পরিষদের সভাপতি এ বি সিদ্দিকী। মামলায় হেফাজতে ইসলামের আমির জুনায়েদ বাবুনগরী, খেলাফতে মজলিসের ভারপ্রাপ্ত মহাসচিব মোহাম্মদ মামুনুল হক ও ইসলামী শাসনতন্ত্র আন্দোলনের নায়েবে আমির সৈয়দ ফয়জুল করিমকেও আসামি করার আবেদন করা হয়েছিল। ঢাকা সিটি কলেজের ছাত্র আয়াজ হত্যা মামলায় একজনকে আমৃত্যু কারাদণ্ড ও পাঁচজনকে যাবজ্জীবন কারাদণ্ড দিয়েছে আদালত। দুপুরে মহানগর দায়রা জজ আদালতের বিচারক ইকবাল হোসেন এ আদেশ দেন। আসামিরা ছাত্র হওয়ায় বিশেষ বিবেচনায় যাবজ্জীবন কারাদণ্ড দেয়া হয়েছে বলে জানান রাষ্ট্রপক্ষের আইনজীবী। দু হাজার চোদ্দ সালের ছয় জুন ফুটবল খেলাকে কেন্দ্র করে আয়াজের বড় ভাই আজদিনের সঙ্গে বিরোধ হয়। এর জেরে আয়াজকে জিগাতলায় কুপিয়ে ও পিটিয়ে হত্যা করে আসামিরা।
বড় ভাইকে না পাওয়ার কারণে ছোট ভাইকে জিগাতলার মোড়ে পেয়ে এই ছয়জন মিলে তাকে পূর্ব পরিকল্পিতভাবে বাইতুল মোকাররমের গেট থেকে ছুরি কিনে ওইখানে তাকে পরিকল্পিতভাবে আঘাত করে। আসামিরা ছাত্র হওয়ার কারণে এক নম্বর আসামিকে আমৃত্যু যাবজ্জীবন কারাদণ্ড এবং বাকি সকল আসামিকে যাবজ্জীবন কারাদণ্ডে দণ্ডিত করেছেন।
সংবাদের নিচ্ছে একটা বিরতি, ফিরছি যখন আরও থাকবে। রাজধানীতেও জেঁকে বসেছে শীত, কুয়াশা উপেক্ষা করে জীবিকার সন্ধানে কর্মজীবীরা, ঠান্ডাজনিত রোগ বৃদ্ধির আশঙ্কা। এবং টটেনহ্যামে হটস্পারের বিপক্ষে রাতে মাঠে নামবে রয়্যাল অ্যান্টওয়ার্প। অ্যাথেন্সের প্রতিপক্ষ লেস্টার সিটি, স্পার্তা প্রাগের মুখোমুখি হবে এসি মিলান।
আবারও আমন্ত্রণ মোহনা সংবাদে, সঙ্গে আছি মাহমুদ হোসেন। বিচ্ছিন্ন কিছু ঘটনা ছাড়া শান্তিপূর্ণভাবে দেশের দশ উপজেলা, পাঁচ পৌরসভা ও বারোটি ইউনিয়ন পরিষদ নির্বাচনে ভোট গ্রহণ শেষে চলছে গণনা। সকাল আটটায় শুরু হওয়া ভোট গ্রহণ চলে বিকেল চারটা পর্যন্ত। এদিকে কুমিল্লার ব্রাহ্মণপাড়ায় নির্বাচন পর্যবেক্ষণে যাওয়া গণমাধ্যম কর্মীদের ওপর হামলা করেছে দুর্বৃত্তরা। এতে মোহনা টিভির ক্যামেরা পার্সন জাহিদুল হাসান কাইয়ুম সহ কয়েকজন আহত হন। এছাড়া ব্রাহ্মণপাড়ায় নির্বাচনী দায়িত্বে থাকা আটচল্লিশ পুলিশ সদস্য হোটেলের খাবার খেয়ে অসুস্থ হয়ে হাসপাতালে ভর্তি হয়েছে। অন্যদিকে যশোরের বাঘারপাড়ায় আওয়ামী লীগের বিদ্রোহী প্রার্থীর সমর্থকদের হামলায় নৌকা প্রতীকের আহত কর্মী খালেদুর রহমান টিটো মারা গেছেন। সকালে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় তার মৃত্যু হয়। শীতের কামড় ভালোই টের পাচ্ছেন রাজধানীবাসী। রাত তো বটেই, সকাল নয়টা থেকে দশটা পর্যন্ত কুয়াশায় আচ্ছন্ন থাকছে নগরী। এতে কর্মজীবী, বিশেষ করে খেটে খাওয়া মানুষের কষ্ট বেড়েছে। আর বয়স্করা আছেন ঠান্ডাজনিত নানা রোগের শঙ্কায়। আবহাওয়া অফিসের তথ্য অনুযায়ী আজ ঢাকায় সর্বনিম্ন তাপমাত্রা ছিল উনিশ ডিগ্রি সেলসিয়াস। নাসির উদ্দিনের আরেকটি রিপোর্ট।
কুয়াশার চাদরে ঢাকা রাজধানীর চারপাশ। শীতের আগমনী বার্তা পাওয়া গেছে সপ্তাহখানেক আগে, আর এখন সূর্যের দেখা মেলাই ভার। রাজধানীমুখী বেশিরভাগ গাড়ি চলেছে হেডলাইট জ্বালিয়ে। গরম কাপড় জড়িয়ে শীত উপভোগ সবার ভাগ্যে নেই, তাই কুয়াশার মধ্যেই রাস্তায় কর্মজীবীরা। হিমেল বাতাস শীতের তীব্রতাকে আরও বাড়িয়ে দিয়েছে। জীবিকার প্রয়োজনের কাছে তুচ্ছ সব প্রতিবন্ধকতা।
এই তো ভাই, ফ্যাটের দায়িত্ব আমাদের কাজে যাইতেই হবে। শীত তো একটু পড়ছি, ভালোই পড়ছে।
ঠান্ডার ভিতরে চালাইতে হয় ভাই, কি করবেন, পেট তো খায়, ঘরে তো আর শুয়ে থাকান যায় না।
আসলে শীতের মধ্যে খুব কষ্ট, যাওয়া আসা, সকালবেলা ঘুম থেকে উঠে যেতে হয়।
সকালবেলা আর বিকালবেলাটাই বেশি সমস্যা আর কি, সন্ধ্যার আগে আগে হালকা মৃদু বাতাস আছে তো, ওই সময় আপনার একটু শীত বেশি লাগে।
বয়স্কদের ক্ষেত্রে শীত মানেই আতঙ্ক, কারণ ষাট পেরুলেই ঠান্ডা, শ্বাসকষ্ট সহ নানা সমস্যার বিরুদ্ধে লড়াই করার ক্ষমতা কমে যায়।
শীত আছে, শীতে জ্বালা তো বাঁচি নে।
অসুখ বসুখ লেগে যায়, ঠান্ডা, জ্বর, শ্বাসকষ্ট যাদের তাদের সমস্যা।
আবহাওয়া অফিসের তথ্য অনুযায়ী বৃহস্পতিবার ঢাকায় বাতাসের আর্দ্রতা ছিল ছেষট্টি শতাংশ আর গতিবেগ ঘন্টায় পাঁচ কিলোমিটার। সর্বনিম্ন তাপমাত্রা উনিশ দশমিক তিন আর সর্বোচ্চ সাতাশ ডিগ্রি সেলসিয়াস। নাসির উদ্দিন, মোহনা সংবাদ, ঢাকা।
এবার বিজয়ের মাস ডিসেম্বর প্রসঙ্গ। শেষ করব মোহনা সংবাদ, যাওয়ার আগে শিরোনামগুলো আরও একবার।
দৃশ্যমান স্বপ্নের পদ্মা সেতু উচ্ছ্বসিত দক্ষিণাঞ্চলবাসী, বিশ্বকে দেখিয়ে দিয়েছে বাংলাদেশ, বললেন কাদের। চালু হবে দু হাজার বাইশ সালের জুনে, জানালেন মন্ত্রিপরিষদ সচিব। দেশের উন্নয়নে ইকোনমিক ইনজেকশন দেওয়ার চেষ্টা করছে সরকার, গ্রামীণ অর্থনীতি পুনরুদ্ধারে বেসরকারি সংস্থাকে এগিয়ে আসার আহ্বান। করোনায় দেশে আক্রান্ত কমলেও দেড় গুণ বেড়েছে মৃত্যু, বিশ্বে প্রাণহানি পৌনে ষোলো লাখ। ভাইরাসের গতিবিধি বুঝতে জোর গবেষণা চালাবে বিসিএসআইআর। এবং বঙ্গবন্ধুর ভাস্কর্য ভাঙায় জড়িতদের দ্রুত বিচারের আওতায় আনার দাবি সাংবাদিক নেতাদের। খালেদা, তারেক, ফখরুলদের বিরুদ্ধে মামলার আবেদন খারিজ। এই ছিল মোহনা সংবাদে। পরের সংবাদ রাত নটায়। এছাড়া মোহনার সবশেষ খবর জানতে ভিজিট করুন W W W dot Mohona dot TV. সংবাদ দেখতে পারেন FACEBOOK ও YOUTUBE এ। এতক্ষণ সঙ্গে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।